শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নত করতে পারে না, শিক্ষা ছাড়া কোনো দেশ চলতে পারে না। এই বৈষম্য বিরোধী আন্দোলনে তা প্রমাণ করছে। যাই, আজকের এই
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার বিটি খৈনকুট আদর্শ কিন্ডার গার্ডেন অ্যান্ড হাই স্কুলে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় উদ্বোধক জনাব অলিউল্লাহ খান অলি, বিশিষ্ট ব্যবসায়ী দুবাই, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। তো যে কথাটি বলছিলাম,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিটিখৈনকুট আদর্শ কিন্ডারগার্টেন গণিত উৎসবে আজকে আমাকে এখানে উদ্বোধন করে আমি খুব গর্বিত। আমি উদ্বোধন ঘোষণা করছি আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন।
জনাব মনির হোসেন খান, সভাপতি পোল্ট্রি অ্যাসোসিয়েশন যশোর ইউনিয়ন শাখা এবং সাবেক সাধারণ সম্পাদক যশোর ইউনিয়ন যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মনির হোসেন খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউনিয়ন শাখা ছাত্র দলের সাবেক সফল সভাপতি,
বিএনপি সংগঠনের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সকলের নাম এবং পদবি আমি জানি না।
আয়তপুর ইউনিয়নের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ওনার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিটি খৈনকুট আদর্শ বিদ্যালয়।
আমি ওনার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিটি খৈনকুট আদর্শ কিন্ডারগার্টেন অ্যান্ড হাই স্কুল কর্তৃক আয়োজিত অত্র বিদ্যালয়ের গণিত উৎসব অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি।
আমি বলবো, যারা
অনুষ্ঠানের মধ্যমণি আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় মান্যবর প্রধান অতিথি, যার অপেক্ষায় এতক্ষণ আমরা অপেক্ষমান ছিলাম, যার পদার্পণে আমাদের আজকের অনুষ্ঠান সফল হতে যাচ্ছে। আমাদের আজকের অনুষ্ঠানের জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম মৃধা ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি অত্র বিদ্যালয় পরিচালনা পরিষদের পক্ষ থেকে ওনাকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম মৃধা আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় মান্যবর প্রধান অতিথি, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের আজকের এই প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। আমি ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। অনুষ্ঠানের জনাব মোহাম্মদ আরমান ভুইয়া, জনাব মোহাম্মদ আরমান ভুইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, শিবপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল, শিবপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সিনিয়র আহ্বায়ক জনাব আরমান ভুইয়া, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ইউনিয়ন যুবদল আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জনাব মনির হোসেন খান, নবনির্বাচিত পোল্ট্রি অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি যশোর ইউনিয়ন শাখার মনির হোসেন খান। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জনাব বিল্লাল হোসেন, নবনির্বাচিত পোল্ট্রি অ্যাসোসিয়েশন যশোর ইউনিয়ন শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব বিল্লাল হোসেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক জনাব ফারজান মহোদয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য আমি পরিচালনা পরিষদের পক্ষ থেকে বিনীতভাবে আহ্বান করছি। তারা মঞ্চে এসে পুরস্কার নিয়ে যাবেন এবং আমি অত্র বিদ্যালয়ের শিক্ষক যারা রয়েছে আপনাদের অনুরোধ করব আজকের এই পুরস্কার বিতরণী কার্যক্রম যাতে সুন্দরভাবে সফল করতে পারি সেজন্য আপনারা সহযোগিতা করবেন। অনুষ্ঠানের এ পর্যায়ে অত্র বিদ্যালয়ের নার্সারি শিক্ষার্থী গণিত উৎসবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রথম স্থান অধিকার করেছে গণিত পরীক্ষায় আরমিতা রানী দাস। আমি তাদেরকেও মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য বলছি। সবাই যারা যারা পুরস্কার পেয়েছে, প্রথম শ্রেণীতে রিহানা আক্তার শিফা দ্বিতীয় স্থান অর্জন করেছে, সাজ্জাদ হোসেন ভুইয়া, সাউদামণি তৃতীয় স্থান অর্জন করেছে। এখন নার্সারি গণিত পরীক্ষায় প্রথম স্থান অধিকার করছে অরণিতা রানী দাস। অরণিতা রানী দাস, রফিকুল ইসলাম মৃধা, সভাপতি বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন শিবপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব রফিকুল ইসলাম মৃধা পুরস্কার তুলে দিচ্ছেন। অনুষ্ঠানের এ পর্যায়ে দ্বিতীয় স্থান অর্জন করেছে জাহিরা আক্তার। পুরস্কার মাননীয় অতিথি পুরস্কার তুলে দিচ্ছেন জাহিরা আক্তার। তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদ ও অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট। তাদের জন্য জোরে একটি করতালি হয়ে যায়। রিহানা আক্তার শিফা, রিহানা আক্তার শিফা।
রিহানা আক্তার শিফা, তার হাতে পুরস্কার তুলে দিবেন আজকের অনুষ্ঠানের মাননীয় উদ্বোধক জনাব অলিউল্লাহ খান অলি, জনাব অলিউল্লাহ খান অলি, বিশিষ্ট ব্যবসায়ী, দুবাই। পুরস্কার তুলে দিচ্ছেন, জোরে একটি তালি হয়ে যাক। জনাব অত্যন্ত প্রাণবন্ত একজন মানুষ, আমার অত্যন্ত কাছের মানুষ জনাব আবু তাহের ইউসুফ ভাই পুরস্কার তুলে দিচ্ছেন সাজ্জাদ হোসেন ভুইয়াকে। জোরে একটি তালি হয়ে যাক। খান, সভাপতি, কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন, শিবপুর, পুরস্কার তুলে দিচ্ছেন, জোরে একটি তালি হয়ে যাক। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় বিশেষ অতিথি ফারজান, ফারজান মহোদয় পুরস্কার তুলে দিচ্ছেন। তাদের জন্য একটি করতালি হয়ে যায়, সকলে জোরে একটি করতালি দিয়ে অভিনন্দন করি। বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা অনুরাগী, অত্যন্ত বিনয়ী একজন মানুষ জনাব কালাম ভাই। তৃতীয় শ্রেণীতে ভাই, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আবার একটি তালি হয়ে যায়। রুবেল মিয়া, মোহাম্মদ রুবেল মিয়া, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা অনুরাগী, পুরস্কার তুলে দিচ্ছেন অত্র বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী মাইশা আক্তারের হাতে। আবার একটি তালি হয়ে যাক, সবাই জোরে একটি করতালি দিয়ে অভিনন্দন জানাই। হয়ে যাক। মোবাশিরা জাহান দিনা, মোবাশিরা জাহান দিনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন, সকলে তালি দিয়ে অভিনন্দন জানাই। হয়ে যাক, সবাই জোরে করতালি দেয়। হাতে পুরস্কার, তার হাত থেকে পুরস্কার নিচ্ছেন অনন্য রানী পাল, তাদের জন্য আবারও তালি হয়ে যায়। জনাব মাজারুল ইসলাম, সাবেক সদস্য, শিবপুর উপজেলা ছাত্র দলের সংগ্রামী সদস্য জনাব মাজারুল ইসলাম পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আজকের। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনো ধৈর্য সহকারে উপস্থিত আছেন, আপনাদেরকে আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। অনুষ্ঠানের আমরা শেষ প্রান্তে মোটামুটি, এখন আমাদের অতিথি মহোদয়রা উপস্থিত আছেন, তাদের কিছু আলোচনা আমরা শুনবো, সবাই ধৈর্য সহকারে শুনবেন, এই অনুরোধটুকু আপনাদের মধ্যে রাখছি। অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ আবু তাহের প্রদান করার জন্য সকলে জোরে করতালি দেন।
আজকে এই গণিত উৎসবে আয়োজিত আজকের সভার সম্মানিত বড় ভাই সভাপতি জসিমউদ্দিন মাস্টার উপস্থিত আছেন, আমার সহযোদ্ধা।
মডেল স্কুল তৈরি করবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বিশেষ অতিথি, নরসিংদী জেলা ছাত্র দলের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, সাবেক শিবপুর উপজেলা ছাত্র দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বর্তমান স্বেচ্ছাসেবক দলের শিবপুর উপজেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আরমান ভুইয়া, জনাব আরমান ভুইয়া।
শিক্ষা জাতির মেরুদণ্ড।
শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নত করতে পারে না, শিক্ষা ছাড়া কোনো দেশ চলতে পারে না। এই বৈষম্য বিরোধী আন্দোলনে তা প্রমাণ করছে। যাই, আজকের এই
ছাত্রদল সুপ্রিম কোর্ট উদ্বোধক হিসেবে আছেন মোহাম্মদ অলিউল্লাহ খান, দুবাই প্রবাসী। অনেক মেহমান আছে, ওনারা নাম বলছি, আমি নাম বলি তো শেষ। আমি আপনাদের সাথে অল্প কথা বলবো। আমরা বলা ছিল যে আমরা কিছু, আমরা যে লেখাপড়া এটা নিয়ে আলোচনা করা। আচ্ছা, আলোচনা আমরা যাইতে পারি নাই, একটু সমস্যা হয়েছে, মেহমান আছে একটু দেরিতে। আমি বলি যে লেখাপড়া ছিল, আপনারা জানেন, টিভিতে দেখছেন যে প্রতি স্কুলে ডিম ভাজি, বিরিয়ানি, খিচুড়ি শিয়াইছে, ঠিক আছে না? মোবাইলের মাধ্যমে লেখাপড়া ইমন টেস্ট দিয়ে দিছে বাড়িতে, আপনারা মোবাইলে লেখা লেখা না এই অ্যাসাইনমেন্ট জমা দিছে, ঠিক আছে না? এরপর দিছে কি ত্রিভুজ, চতুর্ভুজ, একটা কি তিনটা জিনিস দিছে। আমাদের কি আমি এই গ্রুপে গেছি না, সরকারি যেই সিলেবাস দিছে আমি গেছি না, আমাদের শিক্ষক অফিসার বারবার চাচ্ছে, আমি কই আমি এগুলি পারতাম না। ত্রিভুজ এরকম তিনটা দিছে। আমার স্কুল পরীক্ষা নিছি, হয়তো আমার এলাকায় যারা আছে আমারে বারবার চাচ্ছে যে পার্শ্ববর্তী স্কুলে লেখাপড়া পরীক্ষা নেন, আপনি কি পরীক্ষা নেন? আয়া মাঝে মাঝে জিজ্ঞাসা আপনারা ছাত্র ছাত্রীরা যারা আছে একটা করে একটা করে ছাত্র ছাত্রীরা নিব আবার। একটা একটা একটা।